হ্যালো সবাইকে, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য, বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য বিজ্ঞান বইয়ের যে সিলেবাসটি দেওয়া হয়েছে, প্রশ্নের ধারা এবং মান বন্টনগুলো দেওয়া হয়েছে, আজকের ভিডিওতে আমরা এগুলোই দেখে নিব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমে যে ক যে বিভাগটি রয়েছে বা অপশনটি রয়েছে, এখানে প্রশ্ন প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকের জন্য নির্দেশনা, এটা তোমরা চাইলে একটু পড়ে নিতে পারো ভিডিওটা পজ করে। তো আমার উদ্দেশ্য হচ্ছে সিলেবাসটা দেখানো তোমাদের সাথে, তোমাদেরকে নিয়ে সিলেবাসটা একটু অ্যানালাইসিস করা এবং হচ্ছে মান বন্টনগুলো একটু দেখা, ঠিক আছে? তো এই খ নাম্বারে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে ষাটটা অধ্যায়ের কথা লেখা আছে, অভিজ্ঞতার নাম দেওয়া আছে, অভিজ্ঞতা মানে এখানে অধ্যায়ের কথাই বলছে। তো আকাশ কত বড়, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তারপর হচ্ছে আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, প্রথম অধ্যায় বিজ্ঞান ও প্রযুক্তি। গতির খেলা তৃতীয় অধ্যায়, নবম অধ্যায়, ঠিক আছে? এখানে একবারে পেজ সহ দেওয়া আছে এখানে। প্রথম যেটা আছে দ্বিতীয় অধ্যায় পৃথিবী ও মহাবিশ্ব, এখানে তোমার 15 থেকে 26 পৃষ্ঠা পড়তে হবে। প্রথম অধ্যায় বিজ্ঞান ও প্রযুক্তি, এটা হচ্ছে 1 থেকে 14 পৃষ্ঠা পড়তে হবে। গতির খেলার এখানে অধ্যায় আছে দুইটা, অধ্যায় 3 এবং 9, এখানে 27 পৃষ্ঠা থেকে 33 পৃষ্ঠা পড়তে হবে। গতি, বল ও শক্তি পড়তে হবে 89 থেকে 92 এবং পরেরটা হচ্ছে 97 থেকে 100। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে অধ্যায় 7 আবহাওয়া ও জলবায়ু, পৃষ্ঠা 66 থেকে 77। হ্যাঁ, এটা হচ্ছে এক্সপিরিয়েন্স হচ্ছে রোদ, জল, বৃষ্টি। তারপর হচ্ছে রান্নাঘরে ল্যাবরেটরি অধ্যায় 4 এবং অধ্যায় 4-এর কোন কোন বিষয়গুলো পড়তে হবে এখানে দেওয়া আছে, 35 থেকে 38, 41 থেকে 42, 79 থেকে 87। তারপর হচ্ছে আমাদের যারা প্রতিবেশী, এখানে অধ্যায় হচ্ছে 6, উদ্ভিদ, প্রাণী, অণুজীব, 54 থেকে 65 পৃষ্ঠা। তারপরে 7 নম্বর এক্সপিরিয়েন্সের মধ্যে লিখছে অধ্যায় 9 আছে এটা, বল ও শক্তি, পৃষ্ঠা 92 থেকে 96 পড়তে হবে। এই হচ্ছে তোমার সিলেবাস। সিলেবাসটা ভালো করে দেখবা এবং তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট রাখতে পারো অথবা তোমরা এনসিটিবির ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে মূল্যায়ন কাঠামো। তো প্রত্যেক ক্ষেত্রে মূল্যায়ন কাঠামো সেম সেম, 30% এবং 70%। 30% হচ্ছে অ্যাক্টিভিটি থেকে আর 70% হচ্ছে রিটার্ন থেকে, লিখিত যে পরীক্ষাটা হবে। আর এটার মার্ক হবে কত? 100। 100 পরীক্ষা মানে 100 নম্বরের পরীক্ষা দেবা, পরীক্ষা দেওয়ার পরে এটা কাউন্ট হবে 70%।
ওকে, তারপরে যেটা আছে প্রশ্নের ধারা মানবন্টন ও নির্দেশনা দেওয়া আছে ঘ নাম্বারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আইটেমের নাম দেওয়া আছে, কি কি আইটেম, নির্ধারিত নম্বর, শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনা সম্পর্কিত নির্দেশনা। এখানে তোমাদের স্যারেরা সব কিছু বুঝাই দিবে, তো কীভাবে কি করবা তা আমি একটু বলে দিই কি কি থাকবে। যে আইটেম হচ্ছে শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক কাজ, দলগত কাজ, তারপরে চক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন ইত্যাদি। এবং এটার একটা নমুনা হচ্ছে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত চক, খাবার প্রক্রিয়াকরণের আগেও পরে, পরের পরিবর্তন পর্যবেক্ষণ, অনুশীলন পাঠের ৫৯ পৃষ্ঠার চক এটা। তো এটা তোমরা সব চকই তোমাদেরকে করতে হবে। এখানে এক দুইটা উদাহরণ দিচ্ছে জাস্ট, আর কিছু না। তারপরে যে ধাতুর ভৌত বৈশিষ্ট্য পর্যবেক্ষণ অনুশীলন পাঠের ৬৪ থেকে ৬৫ পৃষ্ঠা চক এখানে বলছে আর কি, জাস্ট তারা বলছে আর কি উদাহরণ দিয়া, কিন্তু সবগুলা চকই তোমাকে করে ফেলতে হবে। আর এটার জন্য নির্ধারিত নম্বর হবে ১০ নম্বর। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনা সম্পর্কিত নির্দেশনা, শ্রেণী এবং শ্রেণীর বাইরে শিক্ষার্থীরা বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। ধারাবাহিক মূল্যায়নের বিভিন্ন আইটেমকে তিনটি গ্রুপে ভাগ করে মূল্যায়ন করতে হবে। প্রতিটি গ্রুপের বিভিন্ন কাজ বিবেচনায় নিয়ে ১০ নম্বর করে মোট ৩০ নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন করতে হবে। ঠিক আছে, তো এখানে কিছু কথাবার্তা আছে, একটু দেখে নিবা। তারপর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন আছে এখানে, এখানে উদাহরণ দিয়ে রাখছে তারা, এটা একটু দেখবা। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ কি কি আছে এটা একটু তোমরা দেখবা, পৃষ্ঠা সহকারে দেওয়া আছে। তারপরে হচ্ছে তোমাদের রিটেন পার্টটা, এটা রিটেন পার্ট। ওকে, রিটেন পার্টের মধ্যে দেখো যে তোমার প্রশ্নটা কিভাবে আসবে। চারটা বিভাগ থাকবে প্রশ্নের, চারটা বিভাগের মধ্যে প্রথম বিভাগে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্নের ভিতরে দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর। এমসিকিউর ক্ষেত্রে ১৫ নাম্বার আর হচ্ছে এক কথায় প্রশ্নের ক্ষেত্রে ১০ নম্বর থাকবে। আর টোটাল হবে কত, মানে এক একটা 15, এক একটা কোশ্চেনের মান হবে 1, 15টা থাকবে, 15টা অ্যান্সার করতে হবে। আর ১০টা ইয়া থাকবে, এটাও কি ১ নাম্বার করে থাকবে, 10 একে 10, অর্থাৎ 15 এবং 10 মিলে হবে কত 25। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 10টা করে, প্রত্যেকটা 2 নম্বর করে মূল মান থাকবে প্রত্যেকটা কোশ্চেনের জন্য আর কি। আর 10 দুগুণে হবে এটার মার্ক 20। তারপরে হচ্ছে রচনামূলক দৃশ্যপটবিহীন কোনো কিছু লিখবে না, না লিখে ডিরেক্টলি কোশ্চেন করবে, এটার আনসার করতে হবে। 5টা থাকবে, 3টা উত্তর দিতে হবে অথবা 3টাই থাকতে পারে। তারপরে এটা এক একটার মান হবে 5 নম্বর করে। আর রচনামূলক দৃশ্যপট নির্ভর কিছু দৃশ্যপট থাকবে, উদাহরণ টুদাহরণ মানে উদ্দীপক থাকবে আর কি। আর এটার দুইটা করে অংশ থাকবে, এটা 7টা কোয়েশ্চেন থাকবে, 5টা আনসার দিতে হবে। আর এক একটা যেহেতু দুইটা করে পার্ট থাকবে, 3, একটা প্রশ্নের মান থাকতে পারে 3, আর একটা হচ্ছে 5, আর একটা 4 অথবা 4 4 করে থাকতে পারে, ঠিক আছে। এই সব মিলায়া এখানে 25, এখানে 20, এখানে 15, এখানে 40, টোটাল হচ্ছে কত? 100 নম্বর। আর 100 নম্বরেরই 70% কী করা হবে? কাউন্ট করা হবে। তো এই ছিল আসলে এটা ইয়াটা মানবন্টনটা, সিলেবাসটা এবং প্রশ্নের ধারাটা। আমরা পরে আরেকটা ভিডিওতে তোমাদের এই বিজ্ঞান বইয়ের বার্ষিক পরীক্ষার যে নমুনা কোশ্চেনটা সেটা দেখব।